শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষক হবে জাতির সূর্য সন্তান। শিক্ষকের এই মহান পেশায় অবস্থান করে যদি কোনো শিক্ষক দুর্নীতিগ্রস্ত অথবা অসৎ উপায় অবলম্বন করে, তাহলে এই শিক্ষককে বিচার এবং আইনের আওতায় আনা বাঞ্ছনীয়। কথা বলতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কসবা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ জনাব তসলিম মিয়া। জনাব তসলিম মিয়া নিয়োগ বাণিজ্যের মধ্য দিয়ে প্রথম স্থান অধিকারকারী ক্যান্ডিডেটকে নিয়োগ না দিয়ে দ্বিতীয় স্থান অধিকারকারী ক্যান্ডিডেটকে নিয়োগ দিয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত জনাব তসলিম মিয়ার দুর্নীতি এবং ওনার কারসাজি। দীর্ঘদিন ধরে দলীয় ছত্রছায়ায় থেকে কসবা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ তসলিম মিয়া নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির মাধ্যমে অর্থ বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। বিগত সরকারের সময় তিনি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন নিয়োগ বাণিজ্যের মাধ্যমে। মোহাম্মদ আলাউদ্দিন নামের একজন যোগ্য প্রার্থী হিসেবে কলেজের হিসাব বিজ্ঞান বিষয়ে প্রভাষক পদে প্রথম স্থান অধিকার করলেও অধ্যক্ষের অবৈধ অর্থ লেনদেনে সম্পৃক্ত না হওয়ার কারণে তিনি চাকরি থেকে বঞ্চিত হন। জনাব আলাউদ্দিন, যিনি নিয়োগ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে, কিন্তু ওনার পরিবর্তে দ্বিতীয় স্থান অধিকারকারী ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হয় অর্থ বাণিজ্যের মাধ্যমে। তসলিম মিয়ার এই অবৈধ কার্যকলাপ সম্পর্কে আঞ্চলিক পরিচালকের কার্যালয় কুমিল্লা অবগত করা হলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আঞ্চলিক পরিচালক যেখানে অবৈধ নিয়োগের প্রতিবেদন দাখিল করেছেন, সেখানে একজন দুর্নীতিবাজ অধ্যক্ষ এখনও তার পদে বহাল আছে। এটি অত্যন্ত হতাশাজনক এবং প্রশ্নবিদ্ধ। কিভাবে এমন একজন দুর্নীতিবাজ এতদিন ধরে তার পদে বহাল থাকতে পারে? তসলিম মিয়া শুধু নিয়োগ বাণিজ্যই করেননি, বরং রেজুলেশন টেম্পারিং এবং স্বাক্ষর জালিয়াতির মতো গুরুতর অপরাধে সম্পৃক্ত। বিভিন্ন জাতীয় সংবাদপত্র যেমন দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক ভোরের কাগজ, দৈনিক সালদা, দৈনিক রূপসী বাংলা, দৈনিক আমাদের কুমিল্লা সংবাদপত্রে এই বিষয়গুলো প্রকাশিত হলেও এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এটা স্পষ্ট যে কিছু অদৃশ্য কারণের জন্য আঞ্চলিক পরিচালক তার পক্ষে অবস্থান নিয়েছেন। চলুন শুনে আসি ভুক্তভোগী জনাব আলাউদ্দিনের নিজের বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে কসবা মহিলা কলেজের শিক্ষক নিয়োগে দুর্নীতি ও অনিয়মের প্রসঙ্গে কিছু কথা সংক্ষেপে উপস্থাপন করতেছি। এখানে আমি কসবা মহিলা কলেজে ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তির পর নিয়োগ জন্য আবেদন করি এবং পাঁচ এগারো দুই হাজার ষোলো তারিখে ডিগ্রি বিষয়ের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করি।
তখন আমি জানতে পারি যে নিয়োগ পরীক্ষায় আমি প্রথম স্থান অর্জন করি। তো তৎক্ষণাৎ তারা ফলাফল প্রকাশ করে না। তো ভিতর থেকে আমি জানতে পারি যে আমি প্রথম স্থান অর্জন করছি। তো তারা এতটুকু আশ্বস্ত করছে যে আগামী এক সপ্তাহ পর বা সাত আট দিন পর রেজাল্ট তারা দিবে এবং বাড়িতে যোগদানপত্র নিয়োগপত্র পাঠাবে। তো আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আমি আমাকে বাদ দিয়ে দ্বিতীয় স্থান অর্জনকারীকে নিয়োগের জন্য পায়তারা চলছে। তখন জানার পর আমি তৎক্ষণাৎ প্রিন্সিপালকে ফোন দিলাম। তখন ওরা বলতেছে, হ্যাঁ আপনি প্রথম স্থান হয়েছেন, আপনাকে নিয়োগ দিব না, আপনি এতদিন দেরি করছেন, এতদিন দেরিতে যোগাযোগ করছেন, আগে কোথায় ছিলেন? তখন আমি ওনাকে বললাম যে আমি তো আগে যোগাযোগ করার কোনো প্রশ্ন থাকে না, যেহেতু নীতি নিয়ম অনুযায়ী নিয়োগ দিবেন, নিয়োগপত্র দিবেন। তখন ওনা আমার সাথে একটু মানে খারাপ ব্যবহারই করছে। তো তারপর আমি তো নিয়োগ বঞ্চিত হয়ে গেছি। ওনা কিছু ম্যানেজিং কমিটি, কিছু অসৎ মেম্বার সদস্যদের যোগ সুযোগে ওনা এই কাজটা করছে। এর মধ্যে আমি আর তাদের নাম উল্লেখ করতে চাচ্ছি না, এক দুজন এখানে আছে খুবই উৎপ্রত ছিল এই দুর্নীতির সাথে, এবং মহিলা কলেজের প্রিন্সিপাল তাদেরকে হাত করেই এই কাজটা করছে এবং স্থানীয় কিছু হয়তো বা তখনকার সময় নেতাকর্মীদের অবশ্যই এখানে যোগসুযোগ ছিল, কারণ ওনার কসবাতে এতই বড় পাওয়ার ছিল, তো ওনার পাওয়ারের উৎসটাই ভাই কি, আওয়ামী লীগ সরকার আমলে ওনার এই পাওয়ারটাই ব্যবহার করছে। যাক, তারপর আমি একটি সংবাদ সম্মেলন করি। সংবাদ সম্মেলন করি আমি কইরা সেটা এই মহিলা কলেজের এই নিয়োগ দুর্নীতি সম্পর্কে একটু বলে রাখি। সংবাদ সম্মেলন করছিলাম আমি সাতাশ এগারো দুই হাজার ষোলোতে সংবাদ সম্মেলন করি এবং মাউশি আঞ্চলিক কার্যালয়ে আমি আঠাশ এগারো দুই হাজার ষোলো তারিখে একটি অভিযোগ দাখিল করি এই যে নিয়োগ অনিয়ম প্রসঙ্গে। তখন তারা আমার আবেদনের প্রেক্ষিতে সাত বারো দুই হাজার ষোলো তারিখে আঞ্চলিক পরিচালক প্রফেসর হারানচন্দ্র দেবনাথের নেতৃত্বে সরজমিনে তদন্ত করে এবং তদন্ত প্রতিবেদন দুই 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 হাজার সতেরো তারিখে তারা দাখিল করে। তখন আমি তদন্ত প্রতিবেদন নিয়ে সরাসরি প্রিন্সিপাল এবং তখনকার সময়ের যে সভাপতি যিনি জনাব এ কে এম বদিউল আলম, ওনার সাথে সাক্ষাৎ করি। তখন প্রিন্সিপাল ছিল, ওনা মুখের ভাষা খুব খারাপভাবে উচ্চারণ করছে প্রিন্সিপালে। ওনা এক পর্যায়ে ওনা বলছে যে যান, তদন্ত প্রতিবেদন পাইছেন, কলাপাতা কলাপাতা ধুয়ে দিয়ে পানি খান, এটা কলাপাতা, এগুলো কিছুই হবে না, যা নিয়ে দিচ্ছি তা আমাদের ম্যানেজিং কমিটির বিরুদ্ধে কথা বইলা কোনো লাভ নেই, আমরা যা চাই তাই করতে পারবো। তখন আমি একাধিকবার আঞ্চলিক কার্যালয়ে যোগাযোগ করি, তখন তারা আমাকে আশ্বস্ত করে আমরা প্রতিবেদন দিয়েছি, যখন এমপিও ফাইল আসবে তখন আমরা ব্যবস্থা নিব। কিন্তু তখনকার সময় অফিস থেকে আর কোনো ব্যবস্থা নেইনি। তো আমি দীর্ঘ সাত থেকে আট বছর অপেক্ষা করি। তো তারপর আমি যখন জানতে পারি যে আঞ্চলিক কার্যালয় কুমিল্লাতে এমপিওর ফাইল প্রসেসিং আছে, তখন আমি যোগাযোগ করি ষোলো চার দুই হাজার চব্বিশ। যোগাযোগ করার পর তো আরেকটু বলে রাখি এখানে যে তদন্ত কর্মকর্তা এখানে তারা ছিল মোট তিনজন, তিনজন একজন ছিল নাম এই মাহবুবুল আলম তদন্ত কর্মকর্তা, ওনা হচ্ছে গবেষণা কর্মকর্তা, আবুল খায়ের মুন্সি ছিল সহকারী পরিচালক, প্রফেসর হারান দেবনাথ ছিল, হারানচন্দ্র দেবনাথ ছিল পরিচালক। এর মধ্যে আবুল খায়ের মুন্সি স্যার এবং হারানচন্দ্র দেবনাথ স্যার জীবিত নেই, কিন্তু মাহবুবুল আলম তিনি গবেষণা কর্মকর্তা, ওনা জীবিত আছে। ওনার সাথে যখন আমি গেলাম দেখা করতে ষোলো চার দুই হাজার চব্বিশে, তখন ওনা আমাকে দেখে মানে এক ধরনের অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার আপনি। আমি বললাম তো আমি তো এখানে আমার এইভাবে আমি জানতে পারছি। তো কোথায় জানলেন, কিভাবে জানলেন? হ্যাঁ ফাইল তো প্রসেসিং এ চলতেছে। তখন বললাম আপনি তো তদন্ত করছেন। তখন ওনা আমার সাথে জবাব দিল আমি খেয়াল করি নাই। তখন আমি বলছিলাম যে মহিলা কলেজের ব্যাপারে একটা ছিল, তো আমার প্রশ্ন হলো মহিলা কলেজের ব্যাপারে একটা ছিল যদি আপনি জানেন, তখন মহিলা কলেজের ফাইলটা কেন বের করলেন না, বের করে কেন দেখলেন না যে মহিলা কলেজের এত বড় দুর্নীতির ফিরিস্তি। যাক, তখন ওরা আমার বললো আঞ্চলিক পরিচালক সুমেশ চৌধুরী স্যারের সাথে আমি কথা বলার জন্য। তখন আমি পরিচালক সোমেশ্বর চৌধুরী স্যারের সাথে দেখা করি। দেখা করলে উনি আমাকে বলে যে হ্যাঁ এই প্রতিবেদন তো আমাদের অফিস থেকেই দেওয়া। তো ওনা আবার মহিলা কলেজের প্রিন্সিপালের সাথে কথা বলছে আমার সামনেই। কথা বলে ফোনটা কাইটা ওনা আমাকে বলতেছে না এটা আট বছর আগের কাহিনী, এই ছিল ওই ছিল, এটা এখন হবে না, আপনি চলে যান, এটা আমি এমপিও দিয়ে দিব। তারপরে তখন আমি বললাম যে স্যার আমি অভিযোগটা দিয়ে আপনি আমার অভিযোগটা রাখেন, কিন্তু ওনা অভিযোগ কোনো ক্রমে রাখতে রাজি না, অভিযোগ রাখবেই না। তার মানে এত বড় একটা দুর্নীতি যে ওনা সাফাই গাইতেছে, ওনার চেষ্টায় দুর্নীতিকে ওনা সফল করবে, অর্থাৎ মহিলা কলেজের প্রিন্সিপালের পক্ষে ওনা কাজ করবে। তারপর আমি সতেরো তারিখে আমি আবার গেছি, আমি আরেকজন সাথে নিয়ে, তখন ওনা রাখবে না, আপনাকে গতদিনে বলে দিচ্ছি। আমি স্যার আপনি আমার দরখাস্ত অন্তত জমা রাখেন, অভিযোগ জমা রাখেন, আমরা কাজ করবেন, কারণ আমি অভিযোগই রাখবে না, আপনার কোন দিব না, এগুলো তামাদি হয়ে গেছে এই সেই। ওনা বইলে আমাকে এই অভিযোগপত্র রাখে নাই। তারপরে আমি এই সাংবাদিকদের সাথে যোগাযোগ করি। সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে আমি ষোলো চার মানে ষোলো মানে ষোলোই এপ্রিল ওনার কাছে দরখাস্ত নিয়ে যাই। ওনার যখন আমার দরখাস্ত জমা রাখে নাই, তখন আমি বিশে এপ্রিল চার দিন পর আমি সাংবাদিকদের দ্বারস্থ হই। তখন সাংবাদিক সাংবাদিকবৃন্দ ওনাকে ফোন দিয়ে এ ব্যাপারে জানতে চাই। তখন ওনা বলছে যে ঠিক আছে, বিষয়টা নজরে রয়েছে, আমি দেখতেছি। তারপরে ওনা এমপিও ফাইল স্থগিত করে। তারপরে আমি সোমেশ্বর স্যারকে আরো অবগত করি, এখানে অনেক দ্বৈত এমপিও আছে, রেজুলেশন টেম্পারিং আছে, এখন রেজুলেশনে জালিয়াতি আছে ইত্যাদি সম্পর্কে অবগত করি। ওনা বলে যে আমি এই ব্যাপারে কোনো কথাই শুনতে রাজি না, আমি এগুলা দেখবো না। তখন আমার বলে আপনার কাছে রেজুলেশন আছে, থাকলে আমার দেখান। তাই আমি বললাম যে স্যার আপনার কাছে তো রেজুলেশন আছে, আপনি ওইটা দেখেন। কিন্তু ওনা ওনার রেজুলেশন দেখতে রাজি না, ওনার সাথে যেটা আছে আমি নিয়ে দিলে ওনা দেখবে, অর্থাৎ দুর্নীতিটা ওনার একদম হাতে দিয়ে দিলে ওনা দেখবে, না হয় ওনা দেখবে না।
তারপরে আমি ওনাকে রেজলিউশন দেখাইলাম যে স্যার দেখেন, পরে আমি রেজলিউশন সংগ্রহ করি, করার পরে আমি ওনাকে রেজলিউশন সাবমিট করি যে স্যার দেখেন এখানে। তারপর ওনা দেখছে টেম্পারিং, স্পষ্ট টেম্পারিং, দাঁড়িয়ে পরে এবং দিয়া লেখা। এই টেম্পারিং কইরা ওনা আমাকে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে, অথচ যেখানে এমনকি অভিযোগ আনছে যে আমার চারিত্রিক ত্রুটি, নৈতিক মূল্যবোধের অভিযোগ থাকায় আমাকে নিয়োগ না করার সিদ্ধান্ত দেওয়া হয়, একটা দাড়ি চিহ্ন দিয়ে এবং দিয়া লেখা। এখানে স্পষ্ট বোঝা যায় টেম্পারিং। আরো তৃতীয় শিক্ষক প্রায় চারজনকে নিয়োগ দিচ্ছে টেম্পারিং করে, ওনা মোটা অঙ্কের টাকা টাকা গ্রহণ করে। তখন আমি যোগাযোগ করলে ওনা টেম্পারিং সবই বুঝছে, ঠিক আছে আমি সবই দেখছি, কিন্তু আমি অ্যাকাউন্টিং দিব না আর বাকিগুলো আমি দেখবো না। আমি বললাম স্যার এত বড় একটা দুর্নীতি একটা প্রিন্সিপালের, আপনি কেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? ওনা আমার সাথে কথা বলতে রাজি না। তো এর পরবর্তীতে আমি জানতে পারলাম যে ওনা আবারও এমপিও দেওয়ার ব্যাপারে ওনা মানে মরিয়া হয়ে গেছে। তারপরে আমি জুনে আবারও সাংবাদিকদের মাধ্যমে আমি যোগাযোগ করার চেষ্টা করলে ওনা তারপরে স্থায়ীভাবে এমপিও স্থগিত করে হিসাব বিজ্ঞান বিষয়ে। কিন্তু আমার প্রশ্ন হলো যে প্রিন্সিপাল এত মোটা অঙ্কের টাকার বিনিময়ে টেম্পারিং করে, প্রথমকে নিয়োগ না দিয়ে দ্বিতীয়কে, কিন্তু এই ব্যাপারে সোমেশ্বর স্যার প্রিন্সিপালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো নেই নাই, বরং ওনা প্রিন্সিপালকে পুরস্কৃত করছে, পুরস্কৃত করছে, প্রিন্সিপালের অধ্যক্ষ গ্রেডের এমপিও দিয়ে দিছে, ওনার বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা করেনি। এখন আমার প্রশ্ন হলো যে সোমেশ্বর স্যার কিসের কারণে, কি স্বার্থে প্রিন্সিপালের এত বড় দুর্নীতিকে ওনা সমর্থন জানাইল এবং ওনার বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেই? এমনকি প্রিন্সিপালের বিরুদ্ধে দ্বৈত এমপিওরও অভিযোগ আছে, ওনা আরেকখানে চাকরি করতো, এমন টিচারকে আইনাও এখানে এমপিও দিছে, এটাও আমি দেখাই দিলাম। তারপর ওনা কোনো ধরনের কোনো ব্যবস্থা নেই। কিন্তু মাউশির আইন অনুযায়ী যদি কোনো দ্বৈত এমপিও থাকে এমপিও হবে না। তারপরে প্রিন্সিপাল এটা করছে এবং প্রিন্সিপাল একাধিকবার সোমেশ্বর স্যারের সাথে যোগাযোগ করে যেভাবে হোক, জানি না কিভাবে ম্যানেজ করছে, ওনা ম্যানেজ করে ফেলছে। তো এখন আমি এই যে রেজুলেশন টেম্পারিং কইরা ওনা নিয়োগ দিছে, এখন আমি অরিজিনাল রেজুলেশন পাইলাম। অরিজিনাল রেজুলেশনের মধ্যে এই যে আমার নামে আমার চারিত্রিক হনন কইরা বিভিন্ন ধরনের বাজে কথা লেখছে, এমনকি চারিত্রিক হনন করে আমার বিরুদ্ধে কথা লেখছে। এখানে এরকম কোনো অভিযোগ আমার বিরুদ্ধে কোনো আদালত বলো, থানা বলো, এমনকি কোনো ব্যক্তিও কোনো অভিযোগ নাই। এমনকি আমি এই কলেজে একদিনের জন্য চাকরিও করে নাই। তাহলে এখানে চারিত্রিক ত্রুটি আর নৈতিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ আমি এখানে কোনো চাকরি করি না, নৈতিকতার কোনো প্রশ্নই আসে না। যেহেতু আমার বিরুদ্ধে কোথাও কোনো থানার আদালত বিচার রায় সালিশ নাই, তাহলে ওনা কি করে আমার চরিত্র হনন করে কথা বলে? এতগুলো জানার পরেও সোমেশ্বর স্যার ওনাকে ছাড় দিয়ে দিছে। তো আমি এটার সুস্পষ্ট বিচার চাই। আমি চাই এরকম দুর্নীতিবাজ প্রিন্সিপালকে অপসারণ করে কসবা মহিলা কলেজকে কলঙ্কমুক্ত করা হোক। এমনকি ওনা একাধিক টেম্পারিং করে একাধিক শিক্ষককে নিয়োগ দিচ্ছে এবং রেজলিউশনের মাঝে মাঝে ওনা ফাঁকা রাখছে যাতে বিভিন্ন শিক্ষককে ওনা এখানে নিয়োগ দিতে পারে। এমনকি আমি রেজুলেশনকে নিয়ে যখন আমি এই তখনকার সময় যে ম্যানেজিং কমিটির সদস্য এনামুল হক বাবুল এবং জনাব শ্রী খোকন রায় শ্রীকৃষ্ণ বস্ত্রালয়, ওনার সাথে যোগাযোগ করি, তখন ওনা বলে যে তোমার বিরুদ্ধে তো এরকম কোনো অভিযোগ আমরা আগে দেখি নাই রেজুলেশনে লেখা। এই কথা প্রিন্সিপাল কোথায় পেলেন এটা আমরা দেখি নাই, আমরা যখন স্বাক্ষর করি। হ্যাঁ, আরেকটু বলে রাখি, এই কথাটা বলছে আমাকে শ্রী খোকন রায় এবং এনামুল হক বাবুল। তার একটু বলে রাখি, এনামুল হক বাবুলের সিগনেচার প্রিন্সিপাল নকল করছে, এখানে উনিশশো বিরানব্বই লেখা, কিন্তু এটা এনামুল হক বাবুলের স্বাক্ষর নাই। ওনা বলে যে এই স্বাক্ষরই আমি দিই নাই। এখানে স্বাক্ষর জালিয়াতির অভিযোগ আমি সোমেশ্বর স্যারকে অবগত করছিলাম, কিন্তু ওনার ব্যবস্থা নেইনি। তারপর আমি যখন শ্রী খোকন রায়ের সাথে যোগাযোগ করি, ওনা বললো যে রেজুলেশন তখন এরকম টেম্পারিং, তৃতীয় শিক্ষক এরকম কোনো কিছু ছিল না আমরা যখন স্বাক্ষর করি। এগুলো প্রিন্সিপাল মানে বিভিন্নভাবে টাকা খাইয়া বিভিন্ন সিস্টেমে শিক্ষকগুলা নিয়োগ দিছে, ওনা পরবর্তী জালিয়াতি করছে এবং উনি একাধিক তৃতীয় শিক্ষক নিয়োগ দিছে, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির কোথাও তৃতীয় শিক্ষকের কথা উল্লেখ ছিল না। পরবর্তীতে আমি আমার চরিত্র খনন নিয়ে এরকম কথা লেখলেন কেন, ওনার সাথে যোগাযোগ করলে ওনা কোনো সুদুত্তর দিতে পারেনি এবং ওনা বলে যে আমাকে ক্ষমা করে দিন। এরকম দুর্নীতিবাজ প্রিন্সিপাল কসবার মুখে বৈশা, আমি একজন কসবার সন্তান, মহিলা কলেজের পাঁচ নং ওয়ার্ডে, আমার বাড়িও পাঁচ নং ওয়ার্ডে, আমাকে নিয়োগ বঞ্চিত করে ওনা অন্য একজন ব্যক্তিকে এখানে অর্থের মাধ্যমে ওনা এই নিয়োগ দিছে। এমনকি ম্যানেজিং কমিটির একজন সদস্য এমন কথা বলছে যে আলাউদ্দিনের বাবা একজন কৃষক, কৃষকের ছেলে কিসের চাকরি করবে এখানে, ওর বাবা ব্যাংকার, ব্যাংকারের ছেলে, ও শিক্ষিত, ও বুঝবে শিক্ষার মর্যাদা। আমার প্রশ্ন হইল, আমার আমি আমার যোগ্যতা বলে এখানে চান্স পেয়েছি, আমাকে কেন নিয়োগ বঞ্চিত করা হবে? আমি মনে করি আমি পিতার গর্বিত সন্তান, আমার বাবা কৃষক, আর আমার বাবাকে বাবার পেশাকে নিয়ে খাটো করেছে, আমি জাতির শ্রেষ্ঠ সন্তানের ছেলে, কারণ আমার বাবার গায়ে কোনো দুর্নীতির কোনো ধরনের কোনো অবৈধ ইনকামের ছোঁয়া নেই, এমনকি তারা এরকম কথাও বলছে। তো এখন আমি চাই এই মহিলা কলেজের এই দুর্নীতির দায়ে মহিলা কলেজের প্রিন্সিপাল, এরকম দুর্নীতিবাজ কোনো প্রিন্সিপাল শিক্ষাঙ্গনে থাকতে পারে না। একজন দুর্নীতিবাজ প্রিন্সিপাল থেকে কখনো একটি সুনাগরিক জন্ম নেওয়া সম্ভব নয়। তো আমার এখানে প্রশ্ন থাকে, এত বড় দুর্নীতিবাজ, আমার মনে ওনার নিয়োগের ক্ষেত্রেও এরকম দুর্নীতি ছিল, ওনাও বৈধ পন্থায় হয়তো বা এখানে অধ্যক্ষ হিসেবে নিয়োগ হয় নাই। তো ওনার এই দুর্নীতির দায়ে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ওনার পদত্যাগ চাই এবং আমি আমার সেই নিয়োগ কার্যকর মহিলা কলেজে চাই। আমি মহিলা কলেজে আসতে চাই, এটা আমার ওয়ার্ড, আমার এলাকা, আমি আমার এলাকায় আসতে চাই। এখন এই বৈষম্যের বাংলাদেশ আর এখন নেই, দুর্নীতির দেশ নেই। আমি এই নতুন স্বাধীনে কল্পে আমি আমার এই নিয়োগ প্রত্যাশা করি কসবা মহিলা কলেজে। এখানে কসবার যত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, সুশীল সমাজ এবং যারা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাদেরকে তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই, এরকম দুর্নীতিবাজ প্রিন্সিপালকে তদন্ত সাপেক্ষে সঠিক বিচারের আওতায় এনে সঠিক বিচার করা হোক এবং আমি আমার নিয়োগ প্রক্রিয়াটি এখানে কার্যকর করা হোক, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ।
কসবার মাটিতে তসলিম মিয়ার মতো দুর্নীতিবাজদের কোনো স্থান নেই। কসবার জনসাধারণ এবং সুশীল সমাজ, ছাত্র সমাজ দ্রুত তসলিম মিয়ার পদত্যাগ এবং তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছে। তার পাশাপাশি ভুক্তভোগী জনাব আলাউদ্দিনকে কসবা মহিলা কলেজে পুনরায় নিয়োগ দেওয়ার জন্য দ্রুত আহ্বান জানাচ্ছে।